ভারতের মেয়েরা বুকরার জন্য তাকবীর তুলে, ফিলিস্তিনের নারীরা মসজিদুল আকসার জন্য অস্ত্র ধরে।
আমাদের দেশের নারীরা উলঙ্গ হওয়ার জন্য যুদ্ধ করে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরই শুধু ব্লগাররা নাই, আমাদেরও কাফল ব্লগাররা আছে, দেখতে পাচ্ছেন? কনফার্ম জান্নাতি, কনফার্ম জান্নাতি। এগুলোকে জান্নাতের গেট খোলা। কত সুন্দর ইসলামিক ভিডিও বানায়, এগুলোকে জান্নাতের গেট খোলা না? এই সমস্ত ভিডিও বানাইবেন, সোজা দৌড়াইয়া দৌড়ে জান্নাতে যাইবেন, একদম দৌড়ে দৌড়ে জান্নাতে যাইবেন। এরকম বউ নিয়ে ভিডিও বানাইবেন, কাফল ভিডিও বানাইবেন, আস্তে দৌড়ে দৌড়ে জান্নাতে চলে যাবেন। এই সমস্ত আহাম্মকদের পিটান দরকার, পিটান। এই সমস্ত আহাম্মকদের জোতা বাড়ি, জোতার বাড়ি। নিজের স্ত্রী নিয়ে ব্যবসা শুরু করছে, নিজের স্ত্রী নিয়ে সোশ্যাল মিডিয়ায় ব্যবসা শুরু করছে। নিজে ভিডিও করো, নিজে ইসলামিক ভিডিও প্রচার করো, সেটা ঠিক আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একজন নারীর আল্লাহ তাআলার রহমতের অতি নিকটে ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত সে পর্দার ভিতরে থাকে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলার রহমতের অতি নিকটে। যখন সে পর্দা থেকে বের হয়ে যায়, তখন আল্লাহ তাআলার নিকট থেকে, রহমতের নিকট থেকে অতি দূরত্ব হয়ে যায়। আপনার স্ত্রীকে নিয়ে আপনি ভিডিও করতেছেন, স্ত্রীকে মানুষকে দেখাইতেছেন। নিজের ভিডিওতে যখন কাজ হয় না তখন স্ত্রীকে নিয়ে যাইতেছেন। আপনি তো ওই সমস্ত কাপল ব্লগারদের মতো যাদের কোনো চরিত্র নাই, আল হাইয়া শুআবাতুম মিনাল ইমান, যাদের লজ্জা নাই, শরম নাই, হাইয়া নাই, এদের মতো তো এই এরাও বোরকা গায়ে দিয়ে ভিডিও করলে সমস্যা নাই নাকি? বোরকা গায়ে দিয়ে খারাপ কাজ করলে সেটা খারাপের ভিতর গণ্য হবে না, কেন? সে তো বোরকা পরা আছে। ডাকাতি করবে, ডাকাতি হবে না, সে তো বোরকা পরা, এটা হালাল। চুরি করবে, বোরকা গায়ে দিয়ে করতেছে, তাহলে তো হালাল নাকি? এ সমস্ত আহাম্মকদেরকে বোঝানোর মতো আমার দ্বারা মনে হয় ক্ষমতা নাই। যদি এরা বুঝতো, জ্ঞানী যারা বুঝবে তারা শুধু ইশারায়, নাদানকে বুঝাইতে পারবো না কোনো কথায়। এরা যেই ধরনের নাদান যারা আছে এরা বুঝবে না। আল্লাহ তাআলা হেফাজত করুক। ভাই, এই সমস্ত দেখে উৎসাহিত অনেক পোলাপানি হইতেছে, উৎসাহিত হওয়ার কোনো দরকার নাই। যদি জান্নাতে দৌড়েই যাচ্ছেন এই কাজ করতে পারেন। এদেরকে আল্লাহ তাআলা সঠিক বুঝদান করুক, এদেরকে হেদায়েত দেউক আল্লাহ তাআলা। দোয়া করবেন এদের জন্য। আজকের ভিডিও পর্যন্তই। সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।